রাজনীতির ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিভা এখনও স্বতঃস্ফূর্ত এবং চমকপ্রদ। আরজিকরের ঘটনায় জুনিয়র চিকিৎসকের প্রতিবাদী অবস্থান এবং তা ঘিরে তাদের আন্দোলনের নির্যাস একসময় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশাল চাপে ফেলে দিয়েছিল। এরই সঙ্গে তালে তাল দিয়ে নাগরিক সমাজের ক্রমবর্ধমান বিক্ষোভ এবং আন্দোলনের চাপ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর পিঠ কার্যত দেওয়ালে ঠেকে দেয়। তবে সেই পরিস্থিতি থেকে মমতা ফের দেখালেন যে কোনো রাজনৈতিক উদ্দেশ্যকেই তুড়ি মেরে সামাল দেওয়ার যোগ্যতা রাখেন একমাত্র এই সর্বময় নেত্রী। কেন আসলো এই প্রসঙ্গ? গত নয়ই অগস্ট আরজিকরের জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং খুন করার পর মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভের সৃষ্টি হয়েছিল, তা অস্বীকার করার নয়। তবে স্বাধীনতা দিবসের রাত সারা শহর থেকে গ্রাম দেখিয়েছিল স্বতঃস্ফূর্ত মানুষের আবেগ। কিন্তু হঠাৎ এই জন আন্দোলন গড়ে উঠল স্রেফ এক বা দুদিনের মধ্যে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের ব্যাখ্যা, প্রথমেই মানুষকে বলা হলো রাজনীতি নয়, রাজনৈতিক পতাকার নিচে নয়, অভয়ার পুনরাবৃত্তি আটকাতে রাতের দখল নিক মেয়েরা। এবং এই সমর্থন গড়ে তুলতে বাম ছাত্র সংগঠন অল ইন্ডিয়া স্টুডেন্টস ফেডারেশনকে সম্মিলিতভাবে পথে নামতে দেখা গেল পতাকা ছাড়া। এরপরই একে একে আন্দোলনের গতিপথের অভিমুখের বদল ঘটল। অভয়ার বিচারের দাবি থেকে সন্তর্পণে তা সরে গেল দফা এক দাবি এক স্লোগানে। অভয়ার বিচারের ঊর্ধ্বে গিয়ে তখন স্থান পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মানুষের আবেগকে কাজে লাগিয়ে এই এক দফা দাবিকেই শিলমোহর দেওয়ার আপ্রাণ চেষ্টাকে অনেকেই রাজনৈতিক আখ্যা দিলেও বারবার বোঝানো হলো এটা মানুষের জনসমর্থন। সাধারণ মানুষ পথে নামছেন, তাহলে তাদের হাতে প্ল্যাকার্ড তুলে দিল কে? পরের পর কর্মসূচি, মিছিল, জমায়েতকে অর্গানাইজ করছেন সাধারণ মানুষ। এমনকি দুর্গাপুজোর অনুদান দু একটি ক্লাব ফিরিয়েও দিল রাজ্য সরকারকে। কেন? কারণটা একটাই, ফের সেই মানুষের আবেগকে কাজে লাগিয়ে রাজ্য সরকার তথা তার সর্বময় নেত্রীকে আরো কোণঠাসা করা। কারণ খুব সন্তর্পণে বলা হলো বিচার না পাওয়া পর্যন্ত মানুষের আন্দোলন চলবে, কিন্তু বিচারের জন্য তো একটা সময়সীমা লাগবেই। হঠাৎ যে পাওয়া সম্ভব নয় তা বিলক্ষণ জানতেন এই বাম থেকে অধিবাম ছাত্র সংগঠনের নেতা নেত্রীরা। তাই সময় সাপেক্ষ বিষয়কে হাতিয়ার করে তাদের এক দফা দাবি মমতার পদত্যাগকেই আরো মানুষের মাথায় বসিয়ে দেওয়া হলো। আর এই বিস্তর টানাপোড়েনের মধ্যে দিয়ে শেষ অবধি পথে নামলেন খোদ মমতা। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কঠিন থেকে কঠিনতর হয়ে ওঠা খেলাটিতে মুখ্যমন্ত্রী নিজেকে ফিরিয়ে আনলেন আরো একবার। তাকে এই আন্দোলনের সামনে কয়েক পা পিছু হটতে হয়েছে, চাপে পড়ে প্রশাসনিক রদবদল ঘটাতে হয়েছে, যা তার মতো একজন আত্মময় রাজনীতিকের পক্ষে কম কথা নয়। কিন্তু প্রতিপক্ষের চিহ্নিত আধিকারিকদের অপসারণের দাবি শেষ অবধি যেভাবে তাদের এক পদ থেকে অন্য পদে স্থানান্তরিত করেছে, তাতে সেই দাবির মর্যাদা কত শতাংশ রক্ষা করা গেল তা বলা শক্ত। চিকিৎসক এবং নাগরিকদের প্রতিবাদী সক্রিয়তা তাকে নতুন পরীক্ষায় ফেলতে পারে, কিন্তু সেটা খেলার পরের রাউন্ড। আরজিকরের পৈশাচিক ঘটনা এবং তার সূত্র ধরে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অনাচার ও দুর্নীতি তদন্তের ওপর সুপ্রিম কোর্টে নজরদারি চলছে। কেন্দ্র সংস্থা তদন্ত, বিচার বিভাগের নজরদারি এবং সামাজিক আন্দোলনের ত্রিফলা অভিযান রাজ্য সরকারকে বেসামাল করতে পারলেও বাম থেকে অতিবাম সংগঠনগুলি তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে ফের একবার ব্যর্থ হলো, তা কিন্তু স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।